আমার তো ভেবেই কেমন লাগছে, আমার তো সুগার ফেল হয়ে যাচ্ছে, আমার তো ভেবেই কেমন লাগছে, আমার তো সুগার ফেল হয়ে যাচ্ছে।
নিরানব্বই টাকার কম্বো চলে এলো তো, কিন্তু
তো চলে এসছে দাদা নিরানব্বই টাকায়। তুমি যে এত সুন্দর নিয়ে এসছো, আমার তো ভেবেই কেমন লাগছে, আমার তো সুগার ফেল হয়ে যাচ্ছে। এই হ্যাঁ, না ধরা লাগবে না, খাবার দেখে আবার টাটকা হয়ে গেছি।
সুগার ফেল হয়ে যাচ্ছে, ধরতে হবে না তো।
বাসন্তী পোলাও, চিলি চিকেন, একটা বিগ সাইজের রসগোল্লা, আবার একটা কোক।
अबे साले, जो माफ करना मैं जो।
মানে এত সুন্দর প্রাইম লোকেশনে বসে একটা স্ট্রিট কার্টও হয়তো এত কিছু দিতে পারবে না রাস্তা।
না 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 না,
তার মানে কি বলবে বা একটু বলে দাও
একটা একটা এগ চাউমিন খেতে গেলে নব্বই টাকা লাগে,
Wow, nice.
সেখানে নিরানব্বই টাকার মধ্যে আমরা বাসন্তী পোলাও পাচ্ছি, চিলি চিকেন পাচ্ছি, একটা রসগোল্লা পাচ্ছি, একটা কোল্ড ড্রিঙ্কস, মানে আমার মাথা পাগল হয়ে যাওয়ার মতো
গত গত করে শুয়োরের মতো গিলবি না বাঞ্চন।
ইয়ে।
তো। রাজুদা খেয়ে বলো কেমন লাগছে নিরানব্বই টাকার খাবার?
হুম, বাসন্তী পোলাওটা দারুণ, একদম ঝিরি ঝিরি চাল, এই যে ভিতরে কাজু। হুম,
রাজু, তুমি কি কখনো ভেবেছিলে যে নিরানব্বই টাকায় এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে খাবার পাওয়া যেতে পারে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে?
না কখনো না, না।
আর তুমি এতগুলো খাচ্ছ, শেষে কিন্তু হজম করার জন্য তোমার কোল্ড ড্রিঙ্কসও দিয়ে দিই।
সাথে আবার কোল্ড ড্রিঙ্কস। তো একটু চিলি চিকেনের গ্রেভি গ্রেভি নিয়ে নিলাম, যেহেতু বাসন্তী পোলার সাথে একটু চিলি চিকেন না হলে জমে না। তে তুমি তো অনেক জায়গায় নিয়ে গেছো, আমার কাছে এটা সেরা জায়গা, সেরা জায়গা।
সেরা জায়গা,
যে নিরানব্বই টাকায় কি হচ্ছে কি রাতের বেলা।
মানে এখানে এগারোটা পর্যন্ত খোলা থাকে। কি কি থাকছে নিরানব্বই টাকায় দেখলে তোমরা মাথা পাগল, পুরো মাথা নষ্ট করা একটা কম্বো, তাই তো?
হুম হুম, দারুন দারুন।
মানে এত সুন্দর এসিতে বসে এত জায়গা, একটু কোকটা খেয়ে নাও, হজম করার জন্য কোকও কিন্তু রেখে দিয়েছে।
সাথে আবার কোক,
কোকটা রিভিউ দিচ্ছি না, কাট।
ওকে লেবু আর কি দেবো, মানে এত কিছুর পরে এটা দরকারি। আচ্ছা, মাথা নষ্ট করা কম্বা তো আমি খেলাম, দারুণ খেলাম, কিন্তু অডিয়েন্স আসতে গেলে কি করবে?
একদম রহড়া বাজার আইসিআইসি ব্যাংকের একদম ঠিক উপরেই রয়েছে কিন্তু দারচিনি রেস্টুরেন্ট।
আচ্ছা, দারচিনি, দারুচিনি,
একদম মানে মানুষ কল্পনায় আসবে না যে নিরানব্বই টাকা এত কিছু পাওয়া। রাজুদা তুমি লাস্ট একটা কথা বলো যে নিরানব্বই টাকা যখন তো বলেছিলাম এত সুন্দর ফাইভ স্টার অ্যাম্বিয়েন্স বসে, তুমি কি বিশ্বাস করেছিলে?
এত কিছু খাবো আমি না, আমি কখনো বিশ্বাস করিনি। আমি ভেবেছি কোথাও দাঁড় করিয়ে খাওয়াবে
তার মানে এত সুন্দর অ্যাম্বিয়েন্সে গেলতে গেলে
না। এখানে বসতে গেলেও তো একটা আলাদা ইমেজ লাগে, সেই ইমেজের পয়সাটাও তো লাগছে না।
একদমই তাই। আর এর মধ্যে কিন্তু কোনো মানে জিএসটি এখনো পর্যন্ত অ্যাড হচ্ছে না।
নিরানব্বই, না না না, এটাই একটা এটাই একটা প্রথম দেখলাম। আমি তো খেলাম
তোমরাও আসো, খাও, এনজয় করো। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই চলে আসো। আর এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে
দারুচিনি রেস্টুরেন্ট, একদম মজাই মজা, বিন্দাস। এবার শুধু কিন্তু নাইনটি নাইন না, এখানে কিন্তু সাড়ে তিনশো রকমের খাবারের সরঞ্জাম নিয়ে এসেছে দারুচিনি। খেতে গেলে আসতে হবে রহড়া বাজার, আইসিআইসি ব্যাংকের একদম সেকেন্ড ফ্লোর, লিফট পর্যন্ত ব্যবস্থা আছে, নিরানব্বই টাকায় লিফট।
তার মানে এত কিছু রাজুদা বলে দিলে আমি আর কিছু বলছি না, অবশ্যই ঝটপট আসো।
তো তো ঝটপট আসতে হবে। আর ঈদের ঈদের জন্য মারাত্মক অফার আছে।
মানে রাজুদার পরোটা যেরকম অফার আছে, আর এখানেও সেরকম কিন্তু অফার আছে।
তো চলে আসুন, রাতের ডিনার করে নিন।
একদম রাত থেকে সকাল সবসময় কিন্তু খোলা আছে তোমাদের জন্য দারচিনি।
সকাল, হ্যাঁ,
অবশ্যই আসো, আর বেশি কথা বলছি না।
খাওয়ার সময় আর বেশি কথা বললাম না, খাওয়া শুরু করি।